আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, চতুর্থ পরিচ্ছেদ গল্প 153 পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ পরিচ্ছেদ গল্প। তো আমরা হচ্ছে শওকত ওসমানের লেখা তোলপাড় যে গল্পটা আছে সেটা নিয়ে আলোচনা করছি। তো গল্পটা তোমরা বই থেকে পড়ে নেবে, বইয়ে যেহেতু সুন্দর করে দেওয়া আছে এটা আর পড়ছি না। তো আমরা হচ্ছে 151 পৃষ্ঠার এই কাজটা করেছিলাম, তারপর 152 পৃষ্ঠা আরেকটা কাজ আছে, এটাও আমরা করেছি। আজকে আলোচনা করবো 153 পৃষ্ঠার এই কাজটা নিয়ে, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তোলপাড় গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো 153 পৃষ্ঠার এই কাজটি এখন আমরা করব। এইখানে তোমাদের হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা অ্যান্সারটা দেখে নেওয়া যাক। সম্পর্ক বা মিল। তোলপাড় গল্পের সাথে আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধুর মিল খুঁজে পাই। তোলপাড় গল্পটিতে 1971 সালের যুদ্ধকালীন ঘটনার চিত্র ফুটে উঠেছে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা নৃশংস হত্যাযজ্ঞ চালায়। জীবন বাঁচার তাগিদে মানুষ পাগলের মতো চারদিকে ছুটতে থাকে। একটু নিরাপদ আশ্রয়ের সন্ধানে মানুষের ঢল নামে পথে প্রান্তরে। গল্পের গাবতলী গ্রামেও অনেক মানুষের আগমন ঘটে। এ গ্রামেই কিশোর সাবুর বাড়ি। সাবু অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সম্পূর্ণ নিঃস্বার্থভাবে সে মানুষের সেবা করে। তার মনে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। তেমনিভাবে আমার কিছু অন্তরঙ্গ বন্ধু আছে, তাদের মধ্যে মোহাম্মদ রফিক আমার সবচেয়ে প্রিয় বন্ধু। সে আমার একজন সহপাঠী। আমরা 6 বছর বয়স থেকে একত্রে পড়াশোনা করছি। রফিক উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। কর্কশ ব্যবহার সে জানেই না। ভালো ছাত্র হওয়ায় শিক্ষকগণ তাকে ভালোবাসেন। সে খুব মিশুক প্রকৃতির, সবাই তাকে পছন্দ করে। সে শুধু একজন ভালো ছাত্রই নয়, ভালো ক্রিকেটারও। খেলার মাঠে তার সাফল্যে আমি গর্বিত। সত্যি বলতে কি, আমি তাকে খুবই পছন্দ করি এবং সেও আমাকে হৃদয় দিয়ে পছন্দ করে। প্রকৃতপক্ষে তার মহৎ হৃদয় এবং সুন্দর ব্যবহারই আমাকে তার বন্ধু হতে আকর্ষণ করেছে। যখনই আমি তার বাড়িতে যাই তখনই দেখি সে তার ছোট ভাই বোনকে পড়াশোনা করতে সাহায্য করছে। আমিও তার সাথে পড়াশোনার ব্যাপারে আলোচনা করি। তার চরিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার সততা, আর সে কখনো কারো নিন্দা করে না। গল্পের সাবুর মতোই তার মধ্যে সহায়ক সহানুভূতির মনোভাব রয়েছে, যে কারণে অন্য সবার মধ্যে রফিককে আমি বন্ধু হিসেবে সবচেয়ে বেশি পছন্দ করি। ঠিক আছে, তো আমরা হচ্ছে আজকে 153 পৃষ্ঠায় জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজে এই কাজটি করলাম। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় যে গল্পটা রয়েছে হালিমা খাতুনের লেখা আষাঢ়ের এক রাতে, এই গল্পের কাজগুলো করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি 153 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।